আজকে বৃষ্টি এসেছিলো টিপ টিপ করে, তা আমরা তাও ভিডিও, এই 6 বছর বিয়ে হয়েছে আমার, তা হচ্ছে 6 বছর পরেই দুদিন হলো আমি মাঠে আসছি। এদিকে খুব একটা আসা হয় না, আর আমি জানিও না ঠিক করে কোথায় মাঠটা, মানে জমিগুলো কোথায় চাষবাস হয় এখানে তারকেশ্বরে। এই দেখো আজকে এসেছি, দেখছি এত ঢ্যাঁড়স বাগান পেছন দিকে দেখো, এই যে কত ঢ্যাঁড়স বাগান, এই যে এখানে কাটা ফসল 12 মাসই চাষ হয়। চলো এই দেখো আমরা একই রাস্তা দিয়ে যাচ্ছি, আর এখানে দিদিরা বৌদিরা সব কাজ করছে। এই যেমন হনুমান গাড়িটা নিয়ে আছে, দেখো তোমরা সবাই। আর কি মেঘ করেছে, এই যে একজন ইউটিউবার, দেখো দেখেছো কত মেঘ করেছে, এক্ষুনি বৃষ্টি আসবে। আর তোমরা দেখো এই যে 6 বছর বিয়ে হয়েছে, এই প্রথম আমি আসলাম এই হচ্ছে তারকেশ্বর এই মাঠের জমিতে। দেখো কত ঢ্যাঁড়স, কত কিছু চাষ হয় এখানে, বাদাম ফাদাম সব চাষ হয়েছিল। এই যে ওই যে এখন সব কাটা ফসলের চাষ হচ্ছে।